আজ হচ্ছে জানুয়ারি চোদ্দো তারিখ। তো আমি চলে যাচ্ছি হচ্ছে আগরতলা থেকে কলকাতা, মানে মায়ের বাড়ি থেকে সে আবার কলকাতায়। তো আজকে চোদ্দো তারিখ, কিন্তু বাংলা হচ্ছে পৌষ সংক্রান্তি আজকে। তো যখন আমি টিকিটটা কাটি তখন আর বাংলাটা দেখিনি। আমি টিকিট এমনিতে টিকিট পাচ্ছিলাম না, চোদ্দো তারিখে টিকিট পেয়েছি সেটাই আমি কেটে নিয়েছি। পরে কাটার পর সবাই বলছে চোদ্দো তারিখ তো পৌষ সংক্রান্তি, এতদিন থেকেছিস এখন সংক্রান্তির দিন চলে যাবি। সবাই আমাকে পাড়ার এই কথাই বলছে, কিন্তু কি করবো, টিকিট তো কেটে নিয়েছি, যেহেতু আর টিকিটও পাচ্ছিলাম না। তো চোদ্দো তারিখে বেরিয়ে গেছি, আর মাও আমাদের সাথে যাচ্ছে, বলতে মা স্টেশনে আমাকে দিয়ে আসবে। আর এবার যেহেতু আমি স্লিপারে যাচ্ছি, আমি ট্রেনে কোনো ভিডিও করতে পারবো না, কারণ ট্রেনের মধ্যে ভিডিও করা খুব রিস্ক হয়ে যাবে। এমনিতে আমার মনে খুবই ভয় লাগছিল, কারণ হচ্ছে মিষ্টি তো আমার যখন আমি মানে ট্রেনে উঠি তারপর থেকে মিষ্টি এক সেকেন্ড আমার সাথে বসতেই চায় না, যখন খায় আর ঘুমায় তখনই থাকে, তারপরে আর আশেপাশে যারা থাকে ওদের কাছেই ও থাকতে চায়। তার জন্য আমার খুব ভয়, ও আবার দৌড় দিয়ে চলেও যায়, যেহেতু স্লিপার এটার মধ্যে লা দরজা লাগানোর কোনো সিস্টেম থাকে না, ও কন্টিনিউ খোলাই থাকে, তো কখন না চলে যায় সেই চিন্তায় আমি না ঘুমিয়েছি, না আমি বসেছি, না মোবাইল ঘেটেছি, কিচ্ছু করিনি, শুধু ওর দিকে তাকিয়েছিলাম।
লেবু চা আসুক না, আসলে তো কিনে দেবো। কখন এসেছে লেবু চা? বলে বলে যাবে না, লেমন টি লেমন টি বলে বলে যাবে, তখন কিনে দেবো, ঠিক আছে? হুম,
ও কোথাও গেলে ওর পিছনে পিছনে গিয়েছিলাম, তার জন্য আমি কোনো রকম ভিডিও করিনি।
সকাল সকাল প্রসাদ খেতে হবে।
তো দেখো আমি হচ্ছে ট্রেন দুদিনের মানে ট্রেনে থেকে তারপরে সন্ধ্যের সময় চলে আসলাম। বাড়িতে আসতে আসতে প্রায় নটা সাড়ে নটা বেজে গিয়েছিল।
কলগেট নাই তো, জানোস না কিছু না যেন ঘরের মধ্যে
আমরা
তো সব আনতে হইব।
আমরা
হ্যাঁ
রুটি
না রুটি খাবো না, তুমি খাও। মা কাপড় চোপড় ভেজাই, অনেক কাপড় চোপড় ধুতে হবে আজকে, আবার যেতে হবে আমার অনেক জায়গায় আজকে যেতে হবে।
রুটি
আমার গাছে জল দেবো, সরো
গাছে জল দিয়ে কি হবে?
দেখি গাছগুলো এবার বেঁচে গেছে নাকি। এটা তো ভেঙে দিয়ে গিয়েছিলাম গাছটাকে, ডাল মিলেছে আবার, বাড়ছিল না, তার জন্য গাছটা আমি একটু কেটে দিয়ে গিয়েছিলাম, কেন আমরা বেঁধেছে।
এই গাছে ফুল নেই তো, মা গেছে ফুল নেই।
ধরো তো মোবাইলটা ধরো, তোমার একটু গাছে জল দিই।
হ্যালো গাইস, মা দেখো, ঠিক আছে জল দাও, ঠিক আছে ঠিক আছে। আমি এখানে ভিডিও
ক্যামেরা করছে,
করছে না, ভিডিও করছে,
ভিডিও করছে।
হয়ে গেছে, হয়ে গেছে, দেখি দেখি।
হয়নি।
আর ঠিকই তো, ঠিকই তো হয়নি, আমি তো ভেবেছি হয়ে গেছে।
তাড়াতাড়ি জুতো পরো, আমাদের বেরোতে হবে, রান্না বান্না খাওয়া দাওয়া কিচ্ছু নেই। চলো, কালকেও খাওয়া হয়নি, কালকে এসে রান্না করেছি সিদ্ধ ভাত, সেটাও খাওয়া হয়নি।
তো পড়তে পারছি না তো, তো পড়তে পারছি না।
জুতো পরতে পারছো না? চলো চলো, মন কিটা করতেছ? তো চলো চলো, আমার সাথে খাওয়া দাওয়া নেই কাল থেকে, তো দিন গেলে বুঝতে পারবো কোথায় গিয়েছি। চলো, দেরি হয়ে গেছে, এগারোটা বেজে গেছে।
দিদি, আমার দিদি, আমার দিদি,
হুম হুম
আমার দিদি কোথায়?
হুম মন দিদি বাড়ি চলে গেছে।
আমি জল খাইতাম না, জল খাইতাম।
হ্যাঁ মা, ধরো জল কিনবো কি? তো আমি চোদ্দো তারিখ ট্রেনে উঠেছিলাম, পনেরো তারিখে রাতে নেমেছিলাম, আর ষোলো তারিখে ছিল আমার কোর্টে ডেট ছিল, আর সেদিন কোর্টে আমাকে যেতেই হবে। আর এর আগে আমি গিয়েছিলাম, মনে যেহেতু মার্কশিটটাও নেওয়া হয়নি, তো স্কুলে গিয়েছিলাম, ওকে এডমিশন করলাম নতুন ক্লাসে আবার, তারপরে গেলাম আমিও হচ্ছে কোর্টে। আর কোর্টে অনেক কিছু হয়েছে এবার, তো সেটা তোমাদের আরেকটা ভিডিওতে আমি বলবো কোর্টে কি কি হয়েছে। আর এখন তো আমরা কোর্ট থেকে চলে এসেছি, এসে হচ্ছে মিষ্টিকে মিষ্টি আখের জুস খাবে বলছে, সেটাই খাওয়ালাম। চলো বাড়ি যাই, টাটা।